আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় দর্শক শ্রোতা। তো আজকে আমরা করিমপুর কেরামত কামাল boys high school থেকে এসেছি একটা বিষয় নিয়ে। বর্তমানে আমাদের সমাজে, এলাকায়, আমাদের দেশে যেটা খুবই বেশি হচ্ছে খাদ্যে ভেজাল, এবং এই খাদ্যে ভেজালের কারণে শিশু থেকে বয়স্ক পর্যন্ত সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। আমার
খাদ্যে ভেজাল মেশানোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকেই আক্রান্ত হয়ে পড়ছে এবং অনেকেই ডাক্তারের কাছে যাচ্ছে, আবার অনেকেই মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা চাবো খাদ্যে ভেজাল না মিশিয়ে খাদ্যকে খাওয়ার জন্য। সবাই কেউ যে আমরা এই ব্যবসায়ীরা আছে, ক্রেতা এবং শ্রোতা সবাই চাবো খাদ্যে ভেজাল না মিশিয়ে। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা ব্যবসাকে ন্যায় করেছেন, সবাই খাদ্যে ভেজাল ছাড়া ব্যবসা করবো। সবাইকে ধন্যবাদ।
এই খাদ্যে ভেজাল মেশানোর কারণে অনেক শিশু থেকে বয়স্ক ব্যক্তি পর্যন্ত অনেক ছোঁয়াছুঁয়ি রোগে, বিভিন্ন রোগের কারণে আপনারা এখনো গিয়ে হাসপাতালের বেডে দেখবেন ওরা বিভিন্ন রোগের সাথে পাঞ্জা লড়ছে জীবন যুদ্ধে, জীবনটা বাঁচানোর জন্য ওরা চেষ্টা করছে। আমরা সবাই মিলে এর এই প্রতিকার জানাচ্ছি, খাদ্যে ভেজাল মেশানোর আমরা এই প্রতিবাদ জানাচ্ছি, খাদ্যে ভেজাল মেশানো যাবে না। এবং আমার ব্যবসায়ী ভাইদেরকে আমরা এটা জানাতে যাচ্ছি, ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস।
হালাল জিনিস।
আপনারা কেন এই খাদ্যে ভেজাল মিশিয়ে আপনার আল্লাহ তাআলার কাছে আপনারা এই খাদ্যের জন্য দায়ী হবেন, এই খাদ্যে ভেজাল মেশানোর জন্য আপনারা পাপীও হচ্ছেন এবং আপনাদের কারণে অনেক মানুষ অসুস্থ হচ্ছে। তো আমরা এর প্রতিকার জানাচ্ছি।
আজকে আপনারা খাদ্যে ভেজাল বাদ দিবেন, আপনার দেখা দেখি দেখবেন পুরো সমাজটা খাদ্যে ভেজাল ছাড়া ভালো হয়ে যাবে। এবং সবাই
আর আপনার সামনে যখনই খাদ্যের ভেজাল পড়বে, নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করবেন, কারণ প্রতিবাদের শক্তি সে বেশি। আমরা যখনই প্রতিবাদ করব, এই অসামাজিক কাজগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই ভালো ও ন্যায়ের পথে চলবো।
একজন থেকে যদি আপনারা বন্ধ করেন, দেখবেন আস্তে আস্তে সুন্দর করে পুরো সমাজটা, পুরো বাজারটাই একদম সুন্দর ও ভালো হয়ে গেছে। তারা আর খাদ্যে ভেজাল মেশায় না। তো আপনাদের কাছে আমাদের এটাই অনুরোধ, আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনাদের সামনে যদি কোনো খাদ্যে ভেজাল মেশানো হয়, নিজ নিজ দায়িত্বের সাথে সাথে আপনারা প্রতিবাদ করবেন।
সাথে সাথে প্রতিবাদ।
ধন্যবাদ সবাইকে।